টোটোয় চড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আসার সময় টোটো উল্টে আহত ছয় পরীক্ষার্থী সহ টোটো চালক। জানা যায়, রাস্তায় পড়েছিল বালি, সেই বালির ফলে উল্টে গেল টোটো। ইতিমধ্যে সকলেই হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যেই গুরুতর জখম দুই পরীক্ষার্থী। তারা হলো তৃষ্ণা মেটে, মৌপর্ণা পাল। টোটোতে করেই ঘাটালের রত্নেশ্বর বাটি থেকে ঘাটালে বসন্ত কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসছিলেন। তখনই রত্নেশ্বর বাটি বিবেকানন্দ ক্লাবের সামনে টোটোটি উল্টে যায়। স্থানীয় সিভিকদের প্রচেষ্টায় দ্রুত তাদের উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। তবে প্রাথমিক চিকিৎসার পর চারজনকে ছেড়ে দেওয়া হলেও দুইজন হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালেই ব্যবস্থা করা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার।
ঠিক আছে, আমরা কিছু লোড করতে হবে, করুক এখানে অ্যাপ্লিকেশনটা দেখি এটা। ম্যাডাম এখানে।
মৌপর্ণা পাল।
পরীক্ষার্থী?
পরীক্ষার্থী।
কি হয়েছে?
টোটো থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, উল্টে গেছে আর কি।
কোথায়?
রত্নেশ্বরবাটি ক্লাবের কাছে।
কজন ছিল?
ছজন।
ছজনই আহত হয়েছে?
না, ছজন না, দুজনে।
কোথায় কোথায় লেগেছে?
আমার মেয়ের মাথাতে আর তার হাতে প্লাস্টার করতে হয়েছে।
এখন কোথায় আছেন?
হাসপাতালে ভর্তি।
পরীক্ষা কি তাহলে হবে?
হ্যাঁ, হবে।
কিভাবে জানতে পারছেন যে পরীক্ষা হবে?
স্যারেদের মাধ্যমে জানা গেছে।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা পাল।
বাড়ি?
বাড়ি রজনী।
ছজন নিয়ে আসছিল রনসবাটি থেকে। আস্তে আস্তে রাস্তায় বালি ফেলা ছিল বিবেকানন্দ ক্লাবের সামনে, ওই বালিতে যখনই গাড়িটা উঠেছে গাড়িটা কাত হয়ে শুয়ে পড়েছে।
আহত হয়েছে সবাই?
না, দুজন আহত হয়েছে।
কতজন ছিল টোটোতে?
ছজন ছিল।
বাকি সবাই মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেছে?
হুম, হ্যাঁ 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 ওখানে পৌঁছে দিয়েছি।
আপনার কোথায় লেগেছে?
আমার হাতে লেগেছে আর হাঁটুতে একটু লেগেছে।
আপনার নাম?
দীপক সিংহ রায়।